এখানে যতগুলা মানুষ আছে মুরব্বী, তারকের বাড়িতে হয়তো বারো থেকে বাইশ বছর পর্যন্ত মেলা বেটা আছে, এরা কি সবাই পাঁচ ওয়াক্ত পড়ে নামাজ?
এখানে যতগুলো মানুষ আছে মুরব্বী, তাদের বাড়িতে হয়তো বারো থেকে বাইশ বছর মেলা বেটা আছে, এরা কি সবাই পাঁচ ওয়াক্ত পড়ে নামাজ?
বাপ যা মসজিদ খালি জেকের করছে, টিভি মাঝে নামাজ পড়ছে, একটা বেটা জুম্মাত যায় না।
একটা বেটা জুম্মা যায় না।
হ্যাঁ কত কোন টাকা?
এই কথা কোন মুয়াজ্জিন বারো বছর হলে মুয়াজ্জিন করছে জুম্মা, ওর আদান শুনে গায়ের বারো বুড়ো যায় জুম্মা, মুয়াজ্জিনের একটা বেটা জুম্মা যায় না।
মুয়াজ্জিন বারো বছর হলে মুয়াজ্জিন করছে জুম্মাত, ওর আদান শুনে গায়ের বারো জন বুড়া যায় জুম্মাত, কিন্তু মুয়াজ্জিনের একটা বেটা জুম্মাত যায় না। কথা কয় না রে।
কথা কয়
মুয়াজ্জিনের বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মোতাল্লির বেটা রিডবল বেনামাজি, হাজির বেটা ও দুই জানে না।
মুয়াজ্জিনের বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মোতালের বেটা রিডবল বেনামাজি, হাজির বেটা ওদিক জানে না।
হাজি কইতে মা কি করবো, কইলে শোনে না, কইলে শুনবি তোমার কোয়া লাগবি, তুমি যদি নামাজ না পড়ো তুমি দশ বিঘা ভাগে পাবে, পাঁচ বিঘা আমি গরিব মানুষের একটা বেটাক দিয়ে আমার বিটির সাথে বিয়ে দেবো, মরে গেলে ওই মরার সময় কোরআন পড়বি, ওই কব্বর জিয়ারত করবি, তোর লাগানে এক তোপ জমি দিয়ে কি হবে রে?
হাজি করতে কইলে শোনে না, কইলে শুনবি তোমার কোয়া লাগবে, তুমি যদি নামাজ না পড়ো তুমি দশ ভাগে পাবে, পাঁচ বিঘা আমি দিয়ে আমার বিটির সাথে বিয়ে মরে গেলে ওই মরার সময় কোরআন পড়বি, কবর জিয়ারত করবি, তোর লাগানে এক কি হবে রে?
হ্যাঁ কি একদিনে ওই কবে আব্বা আমি নামাজ পড়ছি, আব্বা ভেউদান দেন না, ওষুধ আছে হাজির কাছে, হাজি আবার বলে ভেউ দিবি, হাজি আরো বিটি ফাঁকি দিচ্ছে।
হ্যাঁ কি
হ্যাঁ কতক্ষণ মা আমি না পশ্চিম দিক যাও মা, তুই না আমাকে না বিদায় দে মা। তা বিটি কই, বিটি গুলো সবচেয়ে চারজন বেটা বাপক দিয়ে ভালোবাসবি, এক বিটি ওই পরিমাণ ভালোবাসে। বাপ মলে চার বেটা কান্দে যতখানি চোখের পানি বার করবি, এক বিটি তার চেয়ে বেশি পানি বার করবি। বাপের অসুখ পনেরো দিন পরে আছে, বিটি প্রতিদিন ছয়বার করে ফোন করেছে, মা আব্বার জ্বর সারিছে, ও মাথার পানি দিয়ে দিছু, কি খাচ্ছে মা ক। আর ওটি বেটা বারান্দা দিয়ে ঘুরিচ্ছে বা বিশ বিঘে আবাদ করে খায়। মা এ করছে যে কেবা তোর বাপের জ্বর সারিচ্ছে না, না দেখবো না, তখন ওই বেটা করতে দুয়ারে ভুলকি দিতে দরজাত, ইনকে ভুলকিতে লাখ ধরে করছে মা আব্বা ক্যাঙ্কা তারই জন্য ভেঙে দিচ্ছে, ফাটাম ফাটাবি। হ্যাঁ কথা কেন? আর নিজের বিটি স্বামীর বাড়ির থেকে বারো বার করে ফোন দিচ্ছে, কথা কোন না? আজ বেটা বাঁচে আছে তারা বেনামাজি, আপনার লাভ কি? জন্ম ব্যথা। নামাজি সন্তান আলেম বেটা হাফেজ বেটা হলে চল্লিশ দিন কবর আযাব মাপ, আচ্ছা উনচল্লিশ দিন পর আবার যদি দোয়া করে, হ্যাঁ তাহলে যার বেটা বেনামাজি এরা লসে আছে না লাভে আছে? ওই যে মসজিদের যা মুয়াজ্জিন কোথাচ্ছে, ওর বেটা ঘরত শুয়ে আছে, আর বাড়ির বউয়ের সাথে গন্ডগোল লাগে, শুক্রবারের কাছে জুম্মার বাড়িত করছে গন্ডগোল বউয়ের সাথে, ওই রাগ যা মুয়াজ্জিনের সাথে। হ্যাঁ কথা কর, ওই মিশাই যা বউয়ের সাথে গন্ডগোল লাগে হুড়াহুড়ি লাগে খেপে জুম্মাত গেছে, যায় মসজিদত বসে করছে, এই মুয়াজ্জিন সাহেব তোকে খুসখুস করে না।
না, বাটাম ফাটাবি। আপনার সন্তান আপনার মুক্তির একটা কর্ণধার হবে যদি নেককার হয়, নামাজি হয়, পরহেজগার হয়, হাফেজ হয়, আলিম হয়, আপনার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। তাহলে আমাদের দেশে এতগুলো বেনামাজি আছে, এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার? সরকারের। ফাইন কথা কত মরদে আছে রে। বাপ মা পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, বিএনপি আওয়ামী লীগ তো থুতেই নেই। কতক্ষণ না কেন? নামাজ কায়েম করবে একটা শক্তি, সেই শক্তির কথা কোরআনে আল্লাহ বলেছেন। নামাজ যদি সমাজে কায়েম না হয়, আমাকে মৃত্যুবরণ করার পর সবচেয়ে আযাব হবে জাহান্নামের আযাব। আমার ছেলের যখন জ্বর হয়, ক্যান্সার হয়, জমি বেচে চেন্নাই যায়, জাপানত যায়, চীনত যায় সুস্থ করার জন্যে, কিন্তু আমার ছেলে নামাজ পড়ে না, কোনো টেনশনই নেই। কইছে বাবা ওই হালবা হতে, কইছে আব্বা হসে, তে কইছে অমুকের দশ বিঘে হাল বলেছি, এক রাতের মধ্যে তুই কাদো করে দিয়ে আয়। আর গায়ের মধ্যে ঘুরিচ্ছে আর বাপে করছে আহ বেটা পাচ্ছি বা সেরকম কর্মী বা, এক অক্ত নামাজ পড়ে না। আবার দাঁড়কের বেটা বিদেশত গেছে, করছে আব্বা তিন মাসে বেতন দিছি তিরিশ হাজার করে, তো এইবার না বেতন হয়তো বেশি পাবেন, তো বেতন পাঠাচ্ছে পঞ্চাশ হাজার টাকা। বাপে করছে বা তিরিশ হাজার করে তিন মাস দিল, তো পঞ্চাশ আবার কেমনি পালো? করছে আব্বা চারটা পর্যন্ত ডিউটি করি, আসি আবার তিন চারটে মাই করে ধুয়ে দিই, সেদিন টাকা বেশি পাচ্ছি, সেদিন পঞ্চাশ দিছি আব্বা। তোর বাপে করছে বা আর গোটা দিয়ে ধুয়ে পারিস না। যার কেনে বেটা বিদেশত গেছে, বেটা যদি ওটি কিডনি বেচে টাকা দেয় তাও বাপের মন পাবে না। উই করছে আর কি আবার খোলো না, কেবার নামাজ পড়ছ এই কথা কবে না, উই খালি টাকার পাগল। আর এই পাগল বিদেশ থেকে খাইতে মোটটা টাকা পাঠিয়ে দিচ্ছে, কয় ভাই আর বাপ মিলে মোট মূলে শুরু করে খাচ্ছে, উই বাড়ি চাচ্ছে, করছে কো টাকা কো। উই আবার হিংসা করে ওই বইয়ের নামে অ্যাকাউন্ট খুলে আবার চলে গেছে, সাত লাখ টাকা বইয়ের অ্যাকাউন্টে পাঠাচ্ছে, বউ একদিন রাত্রে চলে গেছে। হ্যাঁ কথা কর, হ্যাঁ পাগল, তোর মাও যত অশিক্ষিত হোক, মায়ের মতো দরদি পৃথিবীতে কেউ নাই। তুই যদি বইয়ের নামে অ্যাকাউন্ট না খুলে মায়ের নামে করে থেকে গেলি হনি, তোর একটা লাল পাঁচ পয়সাও ক্ষতি হলো না। আমরা বাংলাদেশের মানুষ নামাজের কায়েমের সাথে বাপ মায়ের সম্পর্ক, পুরো পৃথিবীর সম্পর্ক নামাজ কায়েমের সাথে। আপনি আমি যে কত লসে আছি পিতামাতা সহ, এর হিসাব করে কোরআন হাদিস দিয়ে দলিল দিই, আপনাদের মাথা অটো হয়ে যাবে।
মা সন্তানের নামাজ পড়ে না, তাহলে আপনাকে কিয়ামতের দিন ধরা হবে।
মা সন্তানের নামাজ পড়ে না, তাহলে আপনাকে কি আমাদের ধরা হবে?
বান্দা, তোমার সুযোগ সুবিধা সব নিজের সন্তানের জন্য বিলিয়ে দিলে, অথচ সন্তান নামাজ পড়লে তোমার কবরে আযাব মাফ হতো, তোমার জীবনটা জান্নাতে পরিণত হতো।
বান্দা, তোমার সুযোগ সুবিধা সব নিজের সন্তানকে বিলিয়ে দিলে, অথচ সন্তান নামাজ পড়লে তোমার কবরে আযাব মাফ হতো, তোমার জীবনটা জান্নাতে পরিণত হতো।
কিন্তু তুমি এই কাজটা কেন করো নাই?
কিন্তু তুমি এই কাজটা কেন করো না?
আজকে আমার দেশে নামাজ কায়েমের কোনো উদ্যোগ,
আজকে আমার দেশে নামাজ কায়েমের কোনো উদ্যোগ,
আমরা বক্তৃতা করে কি করব?
আমরা বক্তৃতা করে কি করব?
নামাজ কায়েম খালি মসজিদে খালি করছে নামাজ পড়বেন, কিন্তু মসজিদে যাই মোতাল্লি উই জীবনে ফজরের সময় জুম্মাত যায় না।
নামাজ কায়েম খালি মসজিদে খালি করছে নামাজ পড়বেন, মসজিদে যাই মোতাল্লি জীবনে ফজরের সময় জুম্মার যায় না।
যার বাড়ি যত মসজিদের কাছে ই তত মসজিদের থেকে দূরে।
যার বাড়ি যত মসজিদের কাছে তত মসজিদের থেকে দূরে, আজান যে হয় ওই বাড়ির কাছে, তাও মনে মনে বিরক্ত হয়।
আজান যে হয় ওই বাড়ির কাছে, তাও মনে মনে বিরক্ত হয়, কেরে এত শিখ রে কেরা,
ঠিক রেখে
হ্যাঁ কত কোন টাকা
কতক্ষণ টাকা
এগুলো করে জান্নাত। তাহলে বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে স্বাধীন হচ্ছে, সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে এই ডক্টর ইউনূসক দিয়া আঠারোটা সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে, এরা কি হিন্দু আছিল?
তাহলে বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে স্বাধীন হচ্ছে, সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে এই ডক্টর ইউনূসক দিয়া আঠারোটা সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে, এরা কি হিন্দু আছিল?
হ্যাঁ, এই যে চব্বিশ বছর পর এইবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ঈদের মাঠত যা নামাজ পড়ছে, এর মধ্যে খালি বদনা পাঠিয়েছিল।
হ্যাঁ, এই যে চব্বিশ বছর পর এইবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ঈদের মাঠে নামাজ পড়ছে, এর মধ্যে খালি বদনা পাঠিয়েছিল,
কথা কন না, ওরা বদনা লেখা খালি হাত পাও ধরত, কিন্তু ঈদের জামাত মসজিদত যেতে পারে নাই।
হাত পাওয়া ধরতো, কিন্তু ঈদের জামাত মসজিদে যেতে পারে নাই।
এক এইবার খালি চোদ্দ জন লোক দেশ চালাচ্ছে, তাই কি মরদ মানুষ হওয়ার কারণে জমিত পোকা লেগেছে কম, কীটনাশক কি কীটনাশক আলাদা করছে, মরছি হুজুর।
এইবার খালি লোক দেশ চালাচ্ছে, তাই হওয়ার কারণে পোকা লেগেছে। কীটনাশক কীটনাশক মরছি হুজুর,
কে মরছি গে? করছে পোকা নাই,
পোকা নেই,
এতদিন মারা তা খাচু তা খাচু।
খাচ্ছি।
হ্যাঁ কথা কর। এইবার আলু এত ফলন দিছে, কোল্ড স্টোরে হাজার হাজার ভ্যান গাড়ি ট্রাক লাইন ধরে আছে, ঢুকানের জায়গা পায়নি।
আলু এত হাজার হাজার ভ্যান গাড়ি লাইন ধরে আছে, টাকা পায়নি।
আলু এখন চারশো টাকা মণ।
আলু এখন চারশো টাকা মূল।
হ্যাঁ, সেই আলু একশো বিশ টাকা কেজি আছিল, পেঁয়াজ আছিল আড়াইশো টাকা কেজি।
সেই আলু একশো বিশ টাকা কেজি আছিল, আড়াইশো টাকা কেজি।
সেই পেঁয়াজ দেশ যখন এইবার পাঁচই আগস্টে পট পরিবর্তন হলো, ভারতেরা হলো যে বাংলাদেশে যদি পেঁয়াজ না দিই তোরা খালি বড়া খাবো, ডাল বড়া পেঁয়াজ পাবো না।
সেই পেঁয়াজ দেশ যখন এইবার পাঁচই আগস্টে পরিবর্তন হলো, ভারতেরা হলো বাংলাদেশে যদি পেঁয়াজ না দিই তোরা খালি বড়া খাবো, ডাল বড়া পেঁয়াজ পাবো না।
আল্লাহর কি কাম!
আল্লাহর কি কাম!
এইবার বাংলাদেশে আমি ঈদের পরের দিনে এক তারিখে মাহফিল করছি পাবনা সাথিয়া নিজামী সাহেবের গ্রামে।
এইবার বাংলাদেশে আমি ঈদের পরের দিনে এক তারিখে মাহফিল করছি পাবনা সাথিয়া নিজামী সাহেবের গ্রামে।
ওখানে আমি সাড়ে আটটায় ওনার কবর জিয়ারত করে মাহফিলে দশটায় উঠেছি।
ওখানে আমি সাড়ে আটটায় ওনার কবর জিয়ারত করে মাহফিলে দশটায় উঠেছি।
ওখানে দেখলাম একশো মণ করে এক বিঘে পেঁয়াজ হচ্ছে।
ওখানে দেখলাম একশো মণ করে এক বিঘে পেঁয়াজ হতো।
আর সে পেঁয়াজগুলো কি সেই গোল গোল সাইজ।
আর সে পেঁয়াজগুলো কি সেই গোল গোল সাইজ।
আমার কাছে হুজুর লিয়া যান, এগারোশো টাকা মন লিয়া যান।
আমার কাছে হুজুর লিয়ে যান, এগারোশো টাকা মন লিয়ে যান।
আমি গাড়ি তত নেবো কেমনি?
আমি গাড়ি তত নেবো।
আবার সেদিকে দুর্গাপুর রাজশাহী গেছি, ওটি করছে হুজুর এগারোশো টাকা করে দেন, আবার তিন মূল লিয়া যান।
আবার সেদিকে দুর্গাপুর রাজশাহী গেছি, ওটি করছে এগারোশো টাকা করে দেন, আবার তিন তুলে দিবে,
বেটা কোনো তুলে লি রে, জীবন এগুলো দামে পাবো না রে।
পাবো না রে।
আল্লাহ আকবার।
আল্লাহ আকবার।
না, মরদ মানুষ শাসক হলে ইনকা হয়।
না, মরদ মানুষ শাসক হলে ইনকা হয়।
এটা আল্লাহ রসুলের হাদিস। যদি কোনো দেশে নারী জাতি ক্ষমতা যায়, তাহলে তসবির সুতা ছিঁড়ে দিলে আলোক করে দিলে যেরকম একের পর এক দানা জমিনে পড়ে, এইরকম গজব পৃথিবীতে আসে। তাহলে ওই সরকার কায়েম করা দরকার আছে না নাই? এই মুহূর্তে দরকার। কি কথা রে বাপরে, মরদ নেই। লিল্লাহে তাকবীর। নামাজ কায়েমের সরকার যদি কেউ করে, আমার আল্লাহ বলছেন ওই সরকারের আন্ডারে কতকগুলি অন্যায় বন্ধ হবে, পৃথিবীর জমিন থেকে অন্যায় হারিয়ে যাবে। ইসলাম যদি কায়েম হয় আপনি রাত্রে ঘুম পারবেন, কিন্তু ইসলামের আইন হলো ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর আল্লাহর বান্দা বান্দি যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন সরকার তুমি হাত কাটার আইন কায়েম করো। একটা চোরের হাত যদি কাটার দৃশ্য ডিশের লাইনে দেখানো হতো, B T V, N T V, S A T V twenty one twenty four, একাত্তর পঁচাত্তর ছিয়াত্তর দিগন্ত টেলিভিশনে যদি দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি, পুকুরের মাছ চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া স্যান্ডেলও চুরি হতো না। আজকে বাংলাদেশে মসজিদের মধ্যে জুতো এলে তার সামনে থুয়া চোখ মুজে নামাজ পড়ে, আবার সেজদার থেকে করে চোখ মেলে দেখে জুতো আছে নাকি। নামাজও পড়া লাগবি, জুতো পাড়া দেওয়া লাগবি। আড়াই তিন লক্ষ প্রশাসনিক কর্মকর্তা আছে, পুলিশ, বিডিআর, বিজেপি, তারপর সেনাবাহিনী, আর্মি সব আছে, কিন্তু মসজিদে জুতো চুরি বন্ধ হয়নি। মানুষ ফোকর দিচ্ছে, মাছ ছেড়ে দিচ্ছে, ষোলো হাজার টাকা মাছ বেতনের কিসে টাকা লাগছে, তাও পানির মধ্যে সই ফেলে দিচ্ছে। কতক্ষণ টাকা? তাহলে এই কাজটা আমাদের করা দরকার আছে না নাই? চুরি বক্তৃতা দিয়ে লাভ নাই। আমাকে করছে মসজিদ কমিটির আমরা ইমামতি করি তো, হুজুর দেশত চুরি হচ্ছে, ও ওসি সাহেব কছে একটু বিট পাহারা দেওয়া লাগবে। তখন আমরা এই একশো জন মানুষ আছে, একশো ঘর, দশজন করে আমরা এই পালি করে কি পনেরো জন পালি করে সন্ধ্যা দশ রাত দশটার থেকে সাড়ে তিনটা পর্যন্ত ভোর খালি অনবরত লাইট লেগ ঘুরছে আর করছি জাগো হে জাগো। কোরআন হাদিসের কোনটি লেখা নাই যে ইমানদার চোরক পর দিবি, চোর গরু পর দিবি। হ্যাঁ কথা বল। আইন হলো হাত কাটার আইন করতে হবে, কার কথা? তো সে আইন কায়েম না করে ওই চাবি কোম্পানির থেকে দশটা চাবি নিয়েছে, সব দুয়ার দিছে। এই চোরেরা, এই চোর পাঠিয়ে দিচ্ছে চাবিওয়ালারা।
চোর যদি না পাঠিয়ে দিল নি একটা মসজিদ চাবি উঠল না।
চোর যদি না পাঠিয়ে দিল একটা মসজিদ চাবি উঠল না।
স্বাধীনের পর মাইক আছে বাংলাদেশের মসজিদগুলিতে, যাহা মাইক কিনেছে কমিটিরা, তখনই রাত্রে এক মাইক চুরি করে নিয়ে গেছে।
স্বাধীনের পর মাইক আছে বাংলাদেশের মসজিদ, যাহা মাইক কমিটিরা তখন রাত্রে একটা মাইক চুরি করে নিয়ে গেছে।
তখন হায় সব তো কোনো চাবি লে রে।
কোন চাবি নেবে?
প্রত্যেকটা মসজিদে চাবি দিয়েছে, গরু চুরি হচ্ছে, প্রত্যেকটা গোলত গরুর চাবি, মসজিদে চাবি, গোলত চাবি, সব চাবি।
চুরি হচ্ছে, প্রত্যেকটা গোলত চাবি, মসজিদে চাবি, গোলত চাবি, সব চাবি।
তারপরে দেশে চুরি হয় কি হয় না?
তারপরে চুরি হয় কি হয় না?
সব চুরি হচ্ছে। চুরি বন্ধ হতে পাঁচ মিনিট লাগবে, কার কথা?
চুরি হচ্ছে, চুরি বন্ধ হতে পাঁচ মিনিট লাগবে, কার কথা?
তাহলে আপনি নামাজ পড়ে শান্তি নেই, নামাজ পড়লে চুরি বন্ধ হবে না, আইন ছাড়া চুরি বন্ধ হবে না।
তাহলে আপনি নামাজ পড়ে নামাজ পড়লে চুরি বন্ধ হবে না, আইন ছাড়া চুরি বন্ধ হবে না।
আজকে বাংলাদেশে বলেন তো জেনা হয় কি হয় না?
আজকে বাংলাদেশে বলেন তো জেনা হয়?
নবীর দলে মানুষগুলি ইসলাম কবুল করে একত্রিত হলেন।
নবীর দলে মানুষগুলি ইসলাম কবুল করে একত্রিত হলেন।
হঠাৎ করে আবু জাহেলেরা তারা বুঝতে পারল মুহাম্মাদের পাশে যতগুলি মানুষ যাচ্ছে আমাদের দলে তো মানুষ থাকবে না।
হঠাৎ করে আবু জাহেলেরা তারা বুঝতে পারল মুহাম্মাদের পাশে যতগুলি মানুষ যাচ্ছে আমাদের দলে তো মানুষ থাকবে না।
সাথে সাথে আবু জাহেল চিন্তা করলো, মুহাম্মাদের এই ঈমান এনেছে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাদেরকে অত্যাচার করতে হবে।
সাথে সাথে আবু জাহেল চিন্তা করলো, মুহাম্মাদের এই ঈমান এনেছে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাদেরকে অত্যাচার করতে হবে।
মারপিট শুরু হয়ে গেল, জুলুম শুরু হয়ে গেল।
মারপিট শুরু হয়ে গেল, জুলুম শুরু হয়ে গেল।
হঠাৎ করে মারতে মারতে কয়েকজন সাহাবীকে মক্কাতেই শহীদ করে দিল।
হঠাৎ করে মারতে মারতে কয়েকজন সাহাবীকে মক্কাতেই শহীদ করে দিল।
এরপরে নির্যাতনের ঠেলায় মানুষ অস্থির হয়ে যাচ্ছে।
এরপরে নির্যাতনের ঠেলায় মানুষ অস্থির হয়ে যাচ্ছে।
নবীজি মনের দুঃখ নিয়া কম্বল একটা হাতে নিয়া কাবা শরীফের ছায়ার নিচে যা বসলেন, কম্বলটা বগলের তলে দিয়া একটু কাছে আরাম ফরমাচ্ছেন।
নবীজি মনের দুঃখ নিয়া কম্বল একটা হাতে নিয়া কাবা শরীফের ছায়ার নিচে যা বসলেন, কম্বলটা বগলের তলে দিয়া একটু কাছে আরাম ফরমাচ্ছেন।
জোরে কন্যা মারহাবা, আরাম ফরমাচ্ছেন।
আরাম ফরমাচ্ছেন।
এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাবার চত্বরে চলে গেলেন।
এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাবার চত্বরে চলে গেলেন।
রসুলের কাছে গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
রাসূলের কাছে গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
রসুল জবাব দিলেন।
রাসূল জবাব দিলেন।
রসুলকে বলা হলো, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না?
রাসূলকে বলা হলো, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না?
আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না?
আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না?
আমরা তো মার খেয়ে শেষ হয়ে গেলাম, শহীদ হয়ে গেলাম, আমাদেরকে কি আল্লাহ সাহায্য করবেন না?
মার খেয়ে শেষ হয়ে গেলাম, শহীদ হয়ে গেলাম, আমাদের আল্লাহ সাহায্য করবেন না।
বারবার রসুলের সামনে দরখাস্ত করছেন।
বারবার রাসূলের সামনে দরখাস্ত করছেন।
সাথে সাথে নবীজি কম্বলের উপর থেকে সোজা হয়ে বসলেন।
সাথে সাথে নবীজি কম্বলের উপর থেকে সোজা হয়ে বসলেন।
আল্লাহর নবী বললেন, খাব্বাব, এত তাড়াহুড়া করছো কেন?
আল্লাহর নবী বললেন, খাব্বাব, এত তাড়াহুড়া করছো কেন?
আমাদের পূর্বে যারা দিনের দায়ী এসেছিলেন তাদের কাউকে আগুনের কুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছিল, কাউকে করাত দিয়া দ্বিখণ্ডিত করা হয়েছিল, কাউকে ফাঁসিতে হত্যা করা হয়েছিল।
আমাদের পূর্বে যারা দিনের দায়ী এসেছিলেন তাদের কাউকে আগুনের ফেলে দেওয়া হয়েছিল, কাউকে করাত দিয়া দ্বিখণ্ডিত করা হয়েছিল, কাউকে ফাঁসিতে হত্যা করা হয়েছিল।
রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা সানা থেকে হাজরামৌত পর্যন্ত বারোশো কিলোমিটার যাবে আর আসবে।
রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা সানা থেকে হাজরামৌত পর্যন্ত বারোশো কিলোমিটার যাবে আর লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না।
লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না।
আল্লাহর নবী যখন এই কথা বললেন, সাথে সাথে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে দিয়ে বললেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর নবী যখন এই কথা বললেন, সাথে সাথে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ।
সাথে সাথে আল্লাহ বুঝতে পারলেন আমার নবী যে পরামর্শ দিয়েছে এই পরামর্শ অনুযায়ী যদি কাজ আমি দিই তাহলে মক্কা মদিনাতে আর কোনো ধর্ষক থাকবে না, চোর থাকবে না, কোনো অভাবী লোক থাকবে না।
সাথে সাথে আল্লাহ বুঝতে পারলেন আমার নবী যে পরামর্শ দিয়েছে এই পরামর্শ অনুযায়ী যদি কাজ আমি দিই তাহলে মক্কা মদিনাতে আর দর্শক থাকবে না, চোর থাকবে না, কোনো অভাবী লোক থাকবে না।
সেই পরামর্শ দেওয়ার জন্য আল্লাহর নবীকে একটি আয়াত নাযিল করে দিয়ে জিব্রাইল দিয়ে শুনে দিলেন, জিব্রাইল যাও আমার হাবিবকে সূরা বনি ইসরাইলের একটা আয়াত তুমি শুনে দিয়ে আসো, রসুল যেন আমার কাছে দুহাত তুলে দোয়া করে।
সেই পরামর্শ দেওয়ার জন্য আল্লাহর নবীকে একটি আয়াত নাযিল করে দিয়ে জিবরাইল দিয়ে শুনে দিলেন, জিবরাইল যাও আমার হাবিবকে সূরা বনি ইসরাইলের একটা আয়াত শুনে দিয়ে আসো, রাসূল যেন আমার কাছে হাত তুলে দোয়া করে।
জোরে কন মারহাবা। আল্লাহর ফেরেশতা জিব্রাইল রসুলের সামনে আসলেন, রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইমাত্র আপনাকে একটা খবর দিতে এসেছি, আপনি তাড়াতাড়ি করে খবরটা একটু শুনুন কান দেয়া।
আল্লাহর ফেরেশতা জিবরাইল রসুলের সামনে আসলেন। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইমাত্র আপনাকে একটা খবর দিতে এসেছি, আপনি তাড়াতাড়ি করে খবরটা একটু শুনুন কান দিয়া।
আল্লাহর নবী বললেন, জিব্রাইল ভাই খবরটাকে একটু বলুন না।
আল্লাহ নবী বললেন, জিবরাইল ভাই খবরটাকে একটু বলুন না।
সাথে সাথে জিব্রাইল বললেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া আখরাজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা।
সাথে সাথে জিবরাইল বললেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরাজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আমার আল্লাহ বললেন, যাও রে জিব্রাইল, আমার হাবিবকে বলো, হাবিব যেন আমার কাছে দোয়া করে, হে রব, হে রব, আমাদেরকে আপনি সত্যবাদীদের দলভুক্ত করুন, আমার সম্প্রদায়কে হেদায়েতের রাস্তায় উঠান, আর আপনার কাছে আমি চাই একটা ইসলামী রাষ্ট্র আমাকে দান করুন, অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে সাহায্য করুন।
আমার আল্লাহ বললেন, যাও রে জিবরাইল, আমার হাবিবকে বলো, হাবিব যেন আমার কাছে দোয়া করে, হে রব, হে রব, আমাদেরকে আপনি সত্যবাদীদের দলভুক্ত করুন, আমার সম্প্রদায়কে হেদায়েতের রাস্তায় উঠান। আর আপনার কাছে আমি চাই একটা ইসলামী রাষ্ট্র আমাকে দান করুন, অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে সাহায্য করুন।
জোরে কন্যা মারহাবা। জেল জুলুম ফাঁসি অন্যায় অবিচার থেকে বাঁচার জন্য ইসলামী রাষ্ট্রের পরামর্শ দিলেন কি?
জেল, জুলুম, ফাঁসি, অন্যায় অবিচার থেকে বাঁচার জন্য ইসলামী রাষ্ট্রের পরামর্শ দিলেন কে?
জোরে কন কে? এই বাংলাদেশে যত জুলুম হয়েছে এর থেকে বাঁচার জন্য ইসলাম কায়েম ছাড়া কোনো বিকল্প পথ আর নাই।
বাংলাদেশে যত জুলুম হয়েছে এর থেকে বাঁচার জন্য ইসলাম কায়েম ছাড়া কোনো বিকল্প আর নাই।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আমার একটা স্বপ্ন করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে।
যেন থাকতে পারি কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি কায়েমের পথে।
আমায় ধৈর্য দিও, সাহস দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আমায় ধৈর্য দিও, সাহস দিও দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন।
আল্লাহু আকবার। আল্লাহর দিন কায়েমের পথ সবচেয়ে শ্রেষ্ঠ পথ। আমার আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ইমানদারেরা তোমরা যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় দিন কায়েমের জন্য সংগ্রাম করবে, আমি আল্লাহ আমার কাছে তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি। জোরে কন্যা মারহাবা। আমরা কোরআন থেকে পড়ে দেখেছি, যে কাজ করলে আল্লাহ মানুষকে ভালোবাসে সেই কাজ করা দেখলে দেশের অনেক মানুষ তাদেরকে ভালোবাসে না। কথা ঠিক কি? কথা কর। অনুরোধ করছি, পৃথিবীর জমিনে আল্লাহর নবী দিন কায়েম করেছিলেন, আমাদেরও আল্লাহর জীবন ব্যবস্থা কায়েম করতে হবে। নচেত আমাদের সমাজে নামাজ কায়েম হতে পারে না। আপনাকে সমাজে নামাজ কায়েম হোক চান? আল্লাহর নবী বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি মুসলমান হয়ে মরতে চাও, ইসলাম বিজয় করতে হবে। ধরে কোন আল্লাহু আকবার। ইসলাম বিজয় করলে ইসলাম চুরি বন্ধ করবে, ইসলাম জানা বন্ধ করবে, ইসলাম নামাজ কায়েম করবে, ইসলাম সুদ হারাম করবে, ইসলাম সমাজে পর্দা ফরজ করবে। জোরে বলুন ঠিক কিনা? আজকে আমাদের দেশে ইসলাম বিজয় আছে ভাই? কোন আছে? এতদিন কোনোদিন দেখেছি ইসলাম? খালি কোরআন শুনেছি আর বক্তার মুখে শুনেছি, তাও ইসলামের বক্তৃতা তো সব বক্তা করে না, খালি নামাজ রোজা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মারহাবা। ইসলাম হলো জীবন ব্যবস্থা। ইসলাম অর্থ কি? জীবন ব্যবস্থা। ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। ইসলাম not a শান্তি। শান্তি হবে কখন? জীবন ব্যবস্থা যদি ইসলাম গ্রহণ করেন তাহলে আপনাকে শান্তি দেবে। ইসলাম না মানলে অশান্তির পারাপার নাই। কথা ঠিক কিনা? এই জন্য আসুন, আমি আপনাদেরকে বলতে চাই, ইসলাম নামক জীবন ব্যবস্থা এই জন্যই কায়েম করতে হবে যাতে দুনিয়াতে শান্তি হয়। জোরে বলুন ঠিক কিনা? এই বাংলাদেশে শান্তি কি আমরা চাই? কি আমরা চাই? তাহলে ইসলাম মানতে হবে। সেই ইসলাম কোথায় আছে? কিন্তু এই ইসলাম তো বাংলাদেশে কায়েম নাই মানা।